এখন
আপনার নাম, আপনার নাম দে, আমি খাওয়াচ্ছি।
ভাই আমি একটু পানি খাবো, বলতে দেন আমার একটু পানি খেতে দেন। আমি যদি মরে যাই কি হয়েছে? না না আমি বলি, আমি বত্রিশ, আমি পনেরোই আগস্ট এখানে দুই চারজন লোক আছে যারা কোনো কারণে আমার পছন্দ করতেছে না। আমি যেহেতু এনসিপির সাথে কিছুদিন ওই বৈষম্য বিরোধী ছিলাম, এখন আমি এই বিএনপিতে সক্রিয়, কারো হয়তো ভালো লাগতেছে না বিএনপিতে থাকাটা, এজন্য আমার আওয়ামী লীগের ট্যাগ লাগায়। আমার খোদার কসম, আওয়ামী লীগে যদি একটা নাম কেউ কোনো ওয়ার্ডে, যুবলীগে, ছাত্রলীগে, কোনো লীগে দেখাইতে এক লক্ষ টাকা আমি আপনাদেরকে দেব এবং জুতার সামনে জুতার মালা গলায় দিয়ে আমি আপনি এখানে আমি বিএনপি করে ওলামা দলের, আমি মহানগরের সদস্য
আপনি কি করেন? আপনার পরিচয় কি? আপনি কি ব্যক্তিগতভাবে কি পেশায় আছেন?
ব্যক্তিগতভাবে। আমি এই না না কন্টেন্ট ক্রিয়েটার না, আমি ন মুসলিমদের একটা কাজ করি, ন মুসলিমদের সেবা।
আপনি কি dhanmondi আপনি এখানে এসেছেন কেন?
আপনি এখানে কেন এসেছেন?
এখানে এখানে আসার মূল কারণ কি?
আমি এখানে আসছি, সকালেও আসছি, রাখেন, সকালেও আসা আমি সাংবাদিকদেরকে ব্রিফ দিয়ে গেছি। হ্যাঁ, এখন এখন এই সাংবাদিক ভাইরা বলেন আমি পনেরোই আগস্ট
এখন কি ঈদ মুবারক বলবেন?
আমি তো না এখানে।